আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hafiza kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাবো নবাবি সেমাই। তো তার জন্য প্রথমে আমি কড়াইতে ঘি দিয়ে দেব। এখানে আমি 2 চামচ মতো ঘি নিয়েছি। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি কাজু বাদামটা ভেজে নেব। এখানে আমি খালি কাজু বাদামটা ব্যবহার করেছি। ওই ঘিতেই আমি আবার সেমাইটা দিয়ে দেবো। সেমাইটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে আমি দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়েছি আমি 2 চামচ মতো, আর দিয়েছি আইসিং সুগার 2 চামচ মতো। এবার আমি ভালোভাবে ভেজে নেব। খুব ভালোভাবে ভাজতে হবে, একটু লাল লাল করে ভাজতে হবে। তো দেখুন আমার সেমাইটা ভাজা হয়ে গেছে, আমি এটা উঠিয়ে নেব। এবার ওই কড়াইতেই আমি এখানে ফুল ফ্যাট মিল্ক নিয়েছি 1.5 কাপ মতো। তো আমি এই 1.5 কাপ দুধটাকে খুব ভালোভাবে জাল করে নেব। তো দেখুন খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এবার আমি এখানে পাউডার দুধ দেব। এখানে আমি 2 চামচ মতো পাউডার দুধ দিয়েছি। তো ভালোভাবে মিক্স করে নেব। আর দিয়েছি মিষ্টি অনুযায়ী কনডেন্স মিল্ক। তো কনডেন্স মিল্ক দিয়ে আবার আমি ভালোভাবে মিক্স করে নেব। তো দেখুন মিক্স করা হয়ে গেছে। তো এখানে আমি কাস্টার্ড পাউডার নিয়েছি 4 চামচ মতো, ঠান্ডা জলে গুলে নিয়েছি। গুলে নেওয়ার পর আমি দুধের মধ্যে দিয়ে আমি একটা ক্রিম তৈরি করে নেব। তো যতক্ষণ না ক্রিমটা না ভালোভাবে রেডি হবে আমি ততক্ষণ নেড়ে নেব। একদম খুব ভালোভাবে ক্রিমটা রেডি করে নিতে হবে। তো দেখুন ক্রিমটা রেডি হয়ে গেছে, ফুটতে শুরু করেছে, গাঢ় হয়ে গেছে, খুব ঘন হয়ে গেছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এবার আমি সেট করে নেব। তো প্রথমে আমি কিছু সেমাই দিয়ে দেবো। তো এখানে আমি লাচ্ছা সেমাই নিয়েছি। এবার আমি ক্রিমটা পুরোটাই ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর খুব ভালোভাবে ঝাঁকিয়ে সেট করে নেব। তো হয়ে গেছে। এবার আমি এর উপরে বাকি লাচ্ছাগুলো খুব ভালোভাবে দিয়ে দেব। তো দেখুন আমি ভালোভাবে লাচ্ছাগুলোকে পুরোটাই দিয়ে দিয়েছি। এবার উপর থেকে আমি ড্রাই ফ্রুটস কাজু বাদামটা দিয়ে দেবো। তো আমার সেমাই রেডি হয়ে গেছে। আমি এটা 2 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম সেট করার জন্য। তো 2 ঘন্টা পর আবার আমি বের করেছি। তো দেখুন আমার নবাবি সেমাই রেডি হয়ে গেছে।
খুব ভালোভাবে হয়ে গেছে রেডি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।